না, দুইটা মাছ আছে।
ভাই, এর কয় নম্বর হিট আপনার?
2 নাম্বার।
2 নম্বর। আগেরটা কি মাছ ছিল?
আগেরটা রুই মাছ।
রুই মাছ। আর এটা হচ্ছে কাতল মাছ। ভাই, কি নাম আপনার?
তোমার যে বাপর মোহাম্মদ আবু তাহের।
শিকারি আবু তাহের ভাই শিকারি যে মাছটি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের একটি পুকুরে মাছ শিকার চলছে। অনেক দর্শক আসছেন মাছ দেখার জন্যে, বসি দিয়ে মাছ শিকার করে। এই শিকার উপভোগ করার জন্য দেখতে পাচ্ছেন নবীন প্রবীণ যে দর্শক রয়েছে সারিবদ্ধভাবে মাছ শিকার দেখে উপভোগ করছেন। তো সম্মানিত দর্শক, পুরা ভিডিও দেখেন। আজকে মাছ শিকারে চলে আসছি নরসিংদী ঘোড়াশাল জামালপুর দক্ষিণবাগ গ্রামে। ১৫,০০০ টাকা টিকেটে মাছ শিকার চলছে। এখানে অভিজ্ঞ শিকারী একটি বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন। মাছটিকে নিকটে আনার জন্য প্রাণপণ চেষ্টা করছেন, দেখা যাক। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, পুরা ভিডিও দেখেন। ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবসময় বড় বড় মাছের ভিডিও দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছি একটি রুই মাছ, মাশাআল্লাহ কেচিং হয়ে গেল। ভালো সাইজের রুই মাছ কেচিং করতে সক্ষম হয়েছে।
ফজলু ভাই, ফজলু ভাই, হিট দিও না। আমি লটারি নয়ছিলাম। এ হিট দিও না, হিট দিও না, এবার হিট দিও না।
এই ফোনটা কাটেন, ফোনের মধ্যে গালি দিতে কাটে, পরে কথা কয়।
আরে রুই মাছ এরকম তো দিচ্ছে। আরেক বড়ি মাছ লাগাইছে কোন?
ভাই একটু হচ্ছে মোবাইল,
এই দেখেন ভাই বামে কি মাছ।
এই একটু দরকার
এই ভূতার হয়েছে না ভাই। হ্যাঁ, কোথায় আছে? এই যে ডাইনে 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 ডাইনে, এই যে ডাইনে, এই ভাই সিপে লাগলো লাগলো, এই যে সিপটে লাগলো, নিচে যায়। আছে ভাই, তার অনেক করতে হবে। হ্যাঁ, এরকম ভাবে লাগছে।
সামনে যায় না, সামনে যায় না,
আচ্ছা ভাই, কিছু করেন না, দেখতেছি আমি। এই যে
এই পিছিয়ে থাকো, পিছিয়ে থাকো।
কাটা।
ভাই ভালাই না এটা নিয়ে।
তাহলে কমাই দে।
দি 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 ভাই ভাই ভাই। আমি এমনি গেলে এটা এমনি এটা এমনি। এই যে লেগে যাবো, লেগে যাবো ভাই, লেগে যাবো। দেখেন ভাই, লাল চিপটা দেন ভাই।
আমরা কই
এন একটা লইলি।
এই বাড়িটা জানছে মাসাটা।
একটু দূরে ভাই, গেছিনটা দেন তো ভাই, একটু গেছিনটা দেন। এই যে হেঁটে গেছে,
এনুই থান, এনুই থান, এনুই থান,
আছে আছে।
আমরা এনুই থান।
যাই না, যাই না, যাই না, যাই না, যাই না।
এই পাশে দেখো, পাশে তো, পাশে তোমরা পাশাও।
পাশে পাশে।
চিনার বাউনাই দেখি। কাতল কাতল ওই মাছ মাথা মাথা পাইছে। সিঙ্গেল কাটা, সিঙ্গেল কাটা হইলে কোনো ভয় নেই, এত দূরের দরকার নেই।
আপনি পিছিয়ে দাঁড়ান, শিকারি বাইরে একটু পিছিয়ে দাঁড়ান, শিকারি বাইরে একটু জায়গা দেন, আত্মা করি মানে লড়াইতে পারে। হ্যাঁ।
সিঙ্গেল কাটায় কোনো ভয় নেই। সকালে মোবাইল থেকে তুই লই এন শুনছে মোবাইল
ভাগ্য থাকলে সেই পাই যাইব কে, ভাগ্য না থাকলে কত কাহিনী হইব। যারা যাইব কামনে গেলি।
কাছে পাইলে না একটু যাও, একটু বাড়ি দাও।
বড় ধরো চেনি মাছটা ফেস লাগছে ভাই, হুতা ফেস লাগছে।
বাইরে রাখেন, নিচে রেখে ভাইয়া ভাইয়া।
খারাপ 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 খারাপ, নিচে রাখেন। এক সব ছেড়ে দিন ভাই, কিচ্ছু রাখতেছি না। আমার বড়িটা খালি ফসকাই দিতে দঞ্জবে
হ্যাঁ ছুড়ে দেন তাহলে পরে
আপনি একটা কাইটা দেন খালি,
কাইটা দিমু,
ফসকান যেত না, কাইটা দেন তাইলে ঝামেলা শেষ।
কাটলে এটা ফসকান
এখানে অনেক দর্শক রয়েছে মাছটি দেখার জন্য।
আগে কাইটা আপনি একটা বাই করেন, নিয়ম যেটা।
ডোনারটা ছুড়ে দিন। আরে মা বনে করে। হ্যাঁ না বেশি হইব, বেশি বেশি 10 কেজি ধর ধরে।
10 কেজি,
হ্যাঁ
দে সাজু ভাই আমার টাকা দি।
6 কেজির উপরে হইতো না,
সাজু ভাই, এ সাজু ভাই আমার টাকা দে।
না 8 কেজি
6 কেজির উপরে। 6 কেজি 7 কেজি।
এই যে আমার টাকা দিছি সাজু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া হ্যাঁ
মাইক পেল নালা মাছটা নিয়ে আঙ্গা আনছি জীবন তো। আমরা আঙ্গা খেলাম না কোন কথা নেই। হ্যাঁ 10 কেজি ধর ধর মাছটা।
এই ছেলে তুমি এরকম পারাপারি করো।
এই যে এটা বড়ি আমার, এই যে ভাই ওটা বার করে দেন, পুরাটা দুনোটা বার করে না, দুইটা বান্ধ আছে।
ভাই, এটা আপনার কয় নাম্বার হিট? ভাই এটা কয় নাম্বার হিট আপনার?
2 নাম্বার আমরা এমনি বেজে রয়েছি রুই মাছ।
2 নম্বর। আগেরটা কি মাছ ছিল? রুই মাছ। আর এটা হচ্ছে কাতল মাছ। ভাই কি নাম আপনার?
তোমার বার করলো মোহাম্মদ আবু তাহের।
আবু তাহের ভাই শিকারী যে মাছটি শিকার করে
এই যে এই বসিগুলা কার আপনি দেন তাইলে।
এইটা কার?
এটা এই যে এই ভাইয়ের, এই যে নেডো হ্যাঁ গো।
কেচিং করতে সক্ষম হয়েছেন। ভালো সাইজের একটি কাতল মাছ, বিশাল বড় কাতল মাছ।
এইটা কি আপনার?
এই দেই আপনার সাইড দেন।
এই যে নাও ভাই, দেও। এই যে উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
সাবাস।
আবু তাহের ভাইকে অসংখ্য ধন্যবাদ যে একটি কাতল মাছ হাতে নিয়েছেন। মার্শাল এবার কারা করে ধরেন মাছটা? হে হে গুরানে, হে গুরানে।
শরীরটা ভিজে যাবে।
শোল ভিজে পরে এবারে জ্বালাতা গেলে হারছে।
মার্শাল্লাহ। হ্যাঁ, আবু তাহের ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে যে দুইটা হিট এই পর্যন্ত উনি করেছেন ১৫,০০০ টাকা টিকেটে।
হ্যাঁ দোয়া করেন সবাই। আচ্ছা ভাই ধন্যবাদ।
ধন্যবাদ ইনশাল্লাহ।
টুপিটা অনেক সুন্দর।
পরে লেন্সের ধরে না দেখাতে।
ডুমা আছে না পাগলা, আগলা ডুমা লইলাম না।
কাঁচের ভিতরে একটা ঢুকান না।
আরে পাগল হচ্ছে, রক্ত বারে বাজাতে হবে। কি মাছ দেখতে রে?
আপনার।